বিজেপিতে যোগ দিলেন বেশ কিছু অন্য দলের কর্মী। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু পার্টি তৃণমূল, এসইউসিআই, সিপিআইএম কর্মীরা বিজেপিতে যোগদান করেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির হাত ধরে বিজেপি যাদবপুর সাংগঠনিক বারুইপুর কার্যালয়ে প্রায় শতাধিক সিপিএম, এসইউসিআই, তৃণমূল কংগ্রেসের যাদবপুর বিধানসভার কর্মীরা যোগ দিলেন। বিজেপিতে যোগ দেওয়ার পর কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, তারা যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন দলের রাজনৈতিক দলের কর্মী ছিলেন, কিন্তু সেসব রাজনৈতিক দলের নেতারা দুর্নীতিগ্রস্ত আছেন, তাই সেসব দল ছেড়ে তারা বিজেপিতে যোগ দিলেন। বিজেপির যাদবপুর জেলার সাংগঠনিক সভাপতি মনোরঞ্জন জোয়ারদারের সঙ্গে কথা বলে জানা যায়, এই লোকসভা ভোটের আগে বিভিন্ন দল থেকে যেসব শতাধিক কর্মীরা বিজেপিতে যোগ দিল, তাতে করে বিজেপির সংগঠন আরও মজবুত হলো।
কারা জয়েন করলেন, কতজন জয়েন করলেন?
আজকে আমাদের যাদবপুর সাংগঠনিক জেলায় জয়েন করলেন সমাজের বিশিষ্ট মানুষরা, ডাক্তারবাবু, ব্যবসায়ী এবং সমাজকর্মী, তারা জয়েন করলেন। তার সঙ্গে তৃণমূল এবং বামফ্রন্ট থেকে আসা বেশ কিছু মানুষ জয়েন করলেন এবং তাদের নেতৃত্বে শতাধিক কর্মীরা যারা তৃণমূল করতেন দীর্ঘদিন বা সিপিআইএম করতেন, বামফ্রন্ট করতেন, তাদের থেকে শতাধিক কর্মী আমাদের সঙ্গে আজকে জয়েন করলেন যাদবপুর সাংগঠনিক।
এই কর্মীরা যারা আজকে জয়েন করলেন তাদের আহ, কোন বিধানসভায় অন্তর্গত, তারা কোথা থেকে?
এরা এরা যাদবপুর বিধানসভার অধিকাংশ যাদবপুর বিধানসভা থেকে। যেমন যাদবপুরের যে বামপন্থীদের গড়, সেই বামপন্থীদের গড় আর নেই। এখানে দীর্ঘদিন মানুষ বামপন্থা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তারই প্রমাণ যে আজকে যাদবপুর থেকে বেশি অংশ যারা যোগদান করলেন তারা যাদবপুর থেকে।
আপনার ডেজিগনেশনটা বলুন।
নাম?
আমি মনোরঞ্জন জোদ্দার, সভাপতি, যাদবপুর সাংগঠনিক।
যে সততার সহিত প্রথমে দেখেছিলাম, দিনে দিনে তিনটে ইলেকশনে মমতা ব্যানার্জির সেই সততা নেই। আর ওয়ার্ডে যারা তৃণমূল কর্মী সব চোর চোরটা পকেট মারা। ছেলে আমার মাস্টার করছে, তা আমি ছেলেকে কি বলবো, যখন রাস্তা দিয়ে যাবো চোর চোর করবে, তা আমি সেই চোরের দলে থাকবো? আমি লাস্টে এই মোদিজির অনুপ্রেরণায় আমরা সব ঠিক করলাম, এই বিজেপিতে আমরা জয়েন করলাম।
কতজন জয়েন করলেন আজকে?
এখানে আমার ওয়ার্ড থেকে আমি আমি একাই আছি এখন।
আপনার কত নম্বর ওয়ার্ড?
একশো ছিয়ানব্বই, এখন দুশো একশো একশো দু নম্বর ওয়ার্ড, ওটা বাঘাযতীন যাদবপুর বিধানসভা।
কোথায় এটা? আপনার নাম?
দিলীপ কুমার রায়।
আমার মূলত কারণ হচ্ছে যে আমি দীর্ঘদিন সিপিএম করেছি, এসইউসি করেছি, কিন্তু তাদের কাছে যে আশাটা করেছিলাম যে একটা আন্দোলন করব, কারণ আমি আন্দোলন করতে ভালোবাসি, কারণ আমাদের ফ্যামিলিটা রাজনৈতিক দিক থেকে সবসময় মানে কী বলবো, সবসময় ব্যস্ত থাকে। তাছাড়া আমি আরেকটা কারণ, এই তৃণমূলের অত্যাচার, অন্যায়, নারী নির্যাতন আর ওই শিক্ষা দুর্নীতি, তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে এসেছি। এবং মাননীয় বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনাকে আমি শ্রদ্ধেয় প্রণাম জানাই এবং সেই জন্যই ভারতবর্ষটা একটা জায়গায় নিয়ে গেছেন। দীর্ঘ করোনার সময় যেভাবে দুহাত দিয়ে মানুষ, ভারতবর্ষের মানুষকে আগলে রেখেছিলেন, সেই জন্য আমি অনুপ্রাণিত হয়ে এই পার্টিতে জয়েন করেছি।
আ- আপনার
আর একটা কথা, আজকে যেটা আমার একটা ভুল হলো, বলতে গিয়ে একটা মিস্টেক হয়েছে, সত্তর জন কর্মী এসছেন, তারা এই ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবেন। এবং আমাদের মধ্যে আমার নিজের স্ত্রী সবিতা নস্কর চট্টোপাধ্যায় চ্যাটার্জি আর কি, প্রাক্তন জিএস, তিনিও জয়েন করবেন।
আপনার নাম?
আমার নাম শ্রী সুদর্শন নস্কর,
আপনি কোন বিধানসভা থাকেন?
আমি যাদবপুর বিধানসভার আন্ডারে পড়ি।
চ্যাটার্জি। আমি দুর্গাপুর আমার জন্মস্থান, দুর্গাপুরেই বেড়ে ওঠা, দুর্গাপুরেই রাজনীতিতে হাতে খড়ি। আমি দুর্গাপুর ওমেন্স কলেজে জিএস ছিলাম এইটটি ফোর থেকে। তারপরে কিছু কারণবশত আমার রাজনীতির থেকে আমাকে সরে আসতে হয় যে কোনো একটা কারণে। তারপরে আমি চুপচাপ বসেই ছিলাম এবং অবজার্ভ করতাম বাড়িতে বসে যে যে দলটা আমি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছিলাম আমার নিজস্ব ব্যক্তিগত কারণে।
কি কোন দল করতেন কোন দল করতেন আগে?
আমি সিপিএম করতাম, এসএফআই জিএস ছিলাম কলেজের, দুর্গাপুর ওমেন্স কলেজের। কিন্তু কোনো একটা কারণে, আমার নিজস্ব ব্যক্তিগত কারণেই আমায় ছেড়ে চলে আসতে হয়। তারপরে ঘরে বসে বসে অনুধাবন করলাম যে, যে আমি যখন দল করেছি তখন যে দলের দলের যে পরিধি বা পরিমাত্রা, আমি সেটা আর খুঁজে পাচ্ছি না। আমি কাদের সাথে রাজনীতি করব, কাদের সাথে দল করব, কি শিক্ষা আমি দেব আর তারা কতটাই বা গ্রহণ করতে পারবে, সেই মানসিকতা খুঁজে পাইনি বলে এতদিন চুপচাপ বসেছিলাম। মাঝে পড়ে রইল তৃণমূল, যার কথা যত কম বলা যায় ততই ভালো। তারপরে অনেক বসে বসে ভাবলাম যে না, বয়স তো হতে চললো, যদি কিছু এখনো যেটুকু পার্টস আছে যদি সেটাকে উগরে দিয়ে হাত বাড়িয়ে, মোদিজি তো নিয়ে গেছেন দেশকে আমাদের অনেক উঁচুতে, আমরা তার কাছে কিছুই না, তবুও তার দলের সঙ্গে যুক্ত হয়ে যদি আরো কিছু উন্নয়নের কাজে নিজেকে যুক্ত করতে পারি। যে
আপনার নাম?
আমার নাম সমিতা নস্কর চ্যাটার্জি, মানে বাপের বাড়ি চ্যাটার্জি, দুর্গাপুর।
আপনার বাড়ি কোথায়?
দুর্গাপুর।